নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো গুড মর্নিং বলে অনেক দিন বাদেই ব্লগটা স্টার্ট করে দিলাম। আজ দেখো দিনটা শুরু হলো খুব সুন্দরভাবে, প্রতিটা গাছে ফুল এসেছে। তো প্রতিটা গাছে যখন ফুল এসেছে তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো না তা তো হতে পারে না। আমার কোনো গাছ আজকে ফুল না দেওয়া হয়নি, তাই আমার এই ছোট্ট বারান্দা বাগান আজ আমাকে সকাল সকাল গুড মর্নিং বলেছে। তাই আমার মনটাও বেশ ভালো আছে। আর অনেক দিন বাদে তোমাদের সাথে যখন কথা বলছি তখন তো মনটা ভালো রাখতেই হবে। তো অনেক দিন তোমাদের সামনে আসা হয়নি বা তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি। ভিডিও প্রচুর করা আছে জানো তো, কিন্তু একটা ভ্লগও এডিট করতে পারিনি। শরীরটা এতটাই খারাপ ছিল যে ভ্লগটা যে বসে এডিট করব সেই শরীরে সেই স্ট্রেংথটা নেওয়ার মতো শারীরিক কন্ডিশন ছিল না। তো যাই হোক, এখন অনেকটাই বেটার। তো আশা করছি আবার আজ থেকে ভ্লগটা তোমাদের আপডেট দিতেই পারবো। তো পুরনো যে দিনগুলো কাটিয়ে আসলাম সেগুলো কীরকম গেল আগে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তারপরে আপডেটেড ভ্লগ নিশ্চয়ই দেবো। তো এটা হচ্ছে সেই দিনের ভ্লগ যেদিন আমরা গণতন্ত্রের উৎসবে যাব। গণতন্ত্রের সবথেকে বড় উৎসবে আজকে কিন্তু যাব। তো যেহেতু আজকে গণতন্ত্রের সবথেকে বড় উৎসব, সেই কারণে সকাল সকাল সমস্ত কাজগুলো সেরে নিয়ে কিন্তু আমরা বেরোবো। আর আজকে অনেক দিন বাদেই আমি ভোট দিতে যাচ্ছি। অনেক দিন বাদে ভোট দিতে যাচ্ছি বলতে এরকম লাস্ট যে ভোটটা হয়েছিল সেই সময় কিন্তু আমি ভোট দিতে যাইনি। আর এখন যাচ্ছি এই মানুষটার জন্য, কারণ এই মানুষটা বলেছিল যে তুই যদি ভোট দিতে যাস তাহলে আমিও ভোট দিতে যাব। তো বাপিকে তো সবসময় সব জায়গায় নিয়ে যাওয়াটা পসিবল হয় না, আর বাপিও অনেক দিন বাদেই ভোট দিতে যাচ্ছে। হোক না হোক মানে কি বলবো, লাস্ট 7-8 বছর বোধহয় বাপি কোথাও ভোট দিতে যায়নি। তো এবার বাপিকে আমি গাড়িতে তুলে দিচ্ছি, বাপির ভোট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বললো তুমি হাঁটতে শুরু করো আর আমি বাবাকে রেখে তোমাকে রাস্তা থেকে আবার নিয়ে নেব। তো ভোট কেন্দ্রে খুব একটা ভিড়ও ছিল না, যে কারণে খুব তাড়াতাড়ি ভোট হয়ে গেছিলো। তো বাপি বললো তুই পারবি তো? বললাম হ্যাঁ হ্যাঁ আমি পারবো, তুমি যাও আমি তারপর যাচ্ছি। আর বাপির সঙ্গে একসঙ্গে ভোট দিলাম। এবং আর একটা কথা বলি, আমি কিন্তু এই প্রথম ভোট দিলাম। হ্যাঁ, এই প্রথম ভোট দিলাম বলে আবার ভেবো না যে এই প্রথম আমি ভোটাধিকার পেলাম, তা কিন্তু নয়। আমি আমার শ্বশুরবাড়ির পাড়ায় প্রথম ভোট দিলাম। এতদিন আমি আমার বাপের বাড়ির পাড়ায় ভোট দিতাম, এই বছরই আমার সেই পাড়া চেঞ্জ করা হয়েছে। আর বাড়ি এসে ভাবলাম ঝপাঝপ রান্নাটা করে ফেলি। তো রান্নাটা ঝপাঝপ করব, কিন্তু খুব কম সময় রান্না করতে হবে, কারণ ভীষণ রোদ হয়েছিল সেদিন, এতটাই রোদ করেছিল যে শরীর ভীষণ ক্লান্ত লাগছে। তো সেই কারণেই আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। আর যেহেতু সোমবার, সেহেতু আমি তো সেরকম কিছু খাওয়া দাওয়া করবো না, মানে সেরকম কিছু খাওয়া দাওয়া মিন্স আমি বলতে চাইছি ভাত খাবো না, সর্ষের তেল তো খাই না। তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো নিশ্চয়ই জানো সর্ষের তেল, লবণ এগুলো আমি সোমবার খাই না। তো ভাবলাম এমন একটা সবজি বানাই যেটা ওরা দুজনে ভালো মতো খেয়ে নেবে। তো আমি ভাবলাম একটা ঢ্যাঁড়সের সবজি বানাই, আর সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। তো খুব সামান্য তেল দিয়ে ঢ্যাঁড়সগুলোকে আমি আপাতত তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করতে গিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ, যাতে কালারটাও বেশ সুন্দর আসে। আর রান্নাটা এমন জিনিস দিয়ে করব যে খেতে তো সুস্বাদু হবেই, আর আমার বাড়িতে সেটা খেতে সবাই খুব ভালোবাসে, <coughs> সরি, আর তার সাথে কিন্তু খুব সুন্দর হবে। মানে এটা একটা তরকারি দিয়েই কিন্তু ভাতটা খাওয়া যাবে, মানে গরম গরম এক থালা ভাত খাওয়ার জন্য এই সবজিটা কিন্তু খুবই সুন্দর। তো এখন ঢ্যাঁড়সটা আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। আর তেলটা না আজকে একটু বেশি ইউজ হয়ে গেছে, আসলে এটা করতে চাইনি, আনফর্চুনেট হয়ে গেছে। তো হয়ে যখন গেছে আর কিছু করলাম না, একটু ভালোভাবেই করলাম, নিরামিষের দিন একটু ভালোভাবে তো রান্না করাই যায়। আর ওই তেলটাকে একটু সাইড করে দিয়ে, মানে ঢ্যাঁড়সগুলোকে একটু সাইড করে দিয়ে তেলের মিডিল মিডিল একটুখানি শুকনো লঙ্কা আর মেথি আর মৌরি ফোড়ন দিয়ে দিলাম, তাহলে বেশ একটা সুন্দর ফ্লেভার আসবে। আর যখন ফ্লেভারটা চলে আসবে, মানে গন্ধটা বেশ সুন্দর উঠবে, সেই সময় এটার মেইন ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে দিতে হবে। আর এটার মেইন ইনগ্রিডিয়েন্টসটা হলো পোস্ত বাটা। পোস্তর সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। আর এটা যেহেতু ঢ্যাঁড়স পোস্ত, এটা খেতে তোমাদের দাদাভাইও যেমন ভালোবাসে, ছেলেও ভীষণ ভালোবাসে। ইউজুয়ালি আমার বাড়িতে ঢ্যাঁড়সটা আগে রান্নাই হতো না, জানো তো, কারণ আমার ছেলের না ঢ্যাঁড়সে একটা অ্যালার্জি আছে, তো ছোটোর থেকেও খুব একটা ঢ্যাঁড়স খায়নি। ইদানিংকালে ডক্টরের পরামর্শ নিয়ে মাঝে মাঝে ওকে কিন্তু ঢ্যাঁড়সটা দেওয়া হয়, আর ও এই রেসিপিটা খেতে কিন্তু বেশ পছন্দ করে, আর আমিও করি। কিন্তু তবে হ্যাঁ, আজ তো আমার ময়দা খাওয়ার দিন, কাজেই কোনো অসুবিধে নেই, আজ শুধুমাত্র ওদের দুজনের জন্যই রান্নাটা করছি। আর এবার আমি লবণটা অ্যাড করছি। লবণটা আমি আগে এই কারণেই দিইনি, ঢ্যাঁড়সে যদি প্রথম দিকে লবণটা দেওয়া হয় মানে কীরকম যেন ল্যালেলে হয়ে যায়, আর তার মধ্যে ভীষণ নরম হয়ে যায়। আর সবজি যদি অতিরিক্ত নরম হয়ে যায় তাহলে খেতে ঠিক ভালো লাগে না। মানে সবজি সুসিদ্ধও হবে, কিন্তু একটা প্রপার মানে সেদ্ধটা হতে হবে, এটাই হলো ব্যাপার। আর যারা তোমরা আমার রেগুলার ভিউয়ার আছো তারা তো জানোই যে আমি সবসময় ঢ্যাঁড়সটা মানে ঢ্যাঁড়সটা না সরি, যে কোনো সবজিতেই তিনবার জল দিই। তো এখানেও পোস্তটা দিয়ে কষাচ্ছি আর তিনবার জল দিয়ে দিচ্ছি। আর একটু গ্রেভি গ্রেভি রাখবো, তো গ্রেভির জন্য যে জলটা প্রয়োজন সেটা আমি পরে দিচ্ছি। আপাতত আমি যেটা করছি, তিনবার কষানোর জন্য যে জলটা প্রয়োজন সেটা দিয়ে দিচ্ছি। আর এমনি করেই আমি ঢ্যাঁড়সটা ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে এবার এটার মধ্যে যে পরিমাণ মানে গ্রেভির জন্য জলটা প্রয়োজন এবার সেটা দিয়ে দিচ্ছি। এই দেখো, এবার সেই পরিমাণ জলটা আমি দিয়ে দিলাম। এবং সেই জলটা দেওয়াতে যেটা সমস্যা হলো যে আমার সরি সমস্যা হলো বলছি, মানে জলটা দেওয়াতে যেটা হলো যে আমার জলটা একটু বেশিই পড়ে গেছে। হ্যাঁ, সমস্যা তো অবশ্যই হলো। আসলে এই দিন থেকে না শরীরটা খুব একটা ভালো মতো দিচ্ছিল না, তো শরীরটা ভালো মতো দিচ্ছিল না, তো যাই হোক তবুও রান্নাটা করছিলাম এবং রান্নাটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এদিকে ঢ্যাঁড়স পোস্তটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আর এরকম ঝোল ঝোল করে নামিয়েছে। একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি ওপর থেকে। ব্যাস, আমার রান্না কিন্তু কমপ্লিট। এরপর দুপুরবেলায় আমি শুধু রুটি খেয়েছিলাম একটু আলুর তরকারি দিয়ে। আর তারপরে আমি রাত্রিবেলায় এই যে আমার ছাদ বারান্দাটা দেখছো, এখানে বেশ কিছুটা কাজ বাকি আছে, তো সেই কাজটাই করতে এসেছি। আসলে কি হয়েছে, প্রচণ্ড ঝড়ের হাওয়ায় এই পর্দাগুলো না খুলে গেছে, মানে তারটা ছিঁড়ে গেছে এবং পর্দাগুলো খুলে গেছে।
যে কারণে এটা আমাকে বাঁধতে হবে। আর এই কাজটা আমাকেই করতে হবে। যদিও তোমাদের দাদাভাইয়ের গায়ের যা শক্তি তাতে ওর পক্ষেই এটা করাটা বেশি পসিবল বা বেশি ভালো হতো, কিন্তু এই কাজটা ওরা কেউই খুব একটা ভালোভাবে করতে পারে না। তোমরা তো আগেও দেখেছো, লাইট লাগানোই বলো আর এই টুকটাক কাজগুলো, এগুলো আমি করতে ভালোবাসি। তো এগুলোর জন্য আমাকে বাড়িতে অনেক সময় অনেক রকম লেগ পুলিং করা হয়, অনেক কিছু বলা হয়, গাছে গাছে থাকা অভ্যেস বা অনেক কিছু। তো যাই হোক, সে যা যে যা বলে বলুক, আমার তো ভালোই লাগে। আর তবে কাজটা করছি ঠিকই, কিন্তু শরীর কিন্তু খুব একটা ভালো নেই। এই দিন থেকেই শরীরটা কিন্তু বিগড়তে শুরু করেছে। শরীরটা এক্স্যাক্টলি যে কী হচ্ছে আমি নিজেও বুঝে উঠতে পারছি না, এবং আমি ডক্টরকে গিয়ে কী বলবো সেটাও বুঝতে পারছি না। তো যে কারণে আমি ধৈর্য ধরছি। আর এই ভিডিওটা করেছে আমার ছেলে, কারণ ওকে আমি বললাম বাবান একটু ভিডিওটা করো, আর তোমাদের দাদাভাই পেছনে আমার বডিগার্ড হয়ে দাঁড়িয়ে আছে আর বলছে যে তুমি যেন পড়ে না যাও, ও সেটা খেয়াল করছে। আর আমি এই তারগুলো বাঁধতে না ভীষণ কষ্ট হয়, কিন্তু এই তারটা ছিঁড়ে গেছে, কি করবো বলো, এখন তো আমাকে নতুন করে বাঁধতেই হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশনে জানিও কি ভালো লাগলো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে ভুলবে না, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে চ্যানেলটা একটু শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো সাবস্ক্রাইব করছোই, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। আর বারবার বলছি, এতদিন ব্লগ দিতে পারিনি তার জন্য সরি। আশা করছি তোমরা নিজ গুণে ক্ষমা করে দেবে, কারণ বন্ধুদের মধ্যে তো এরকম সুবিধা অসুবিধে হতেই পারে। আর তোমাদেরকে তো সেটা আমি বলে দিলাম। তাহলে আজকের মতো আসি, টাটা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো।